আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি live এ সবাইকে স্বাগতম। আজকে বরাবরের মতো আমরা দেখে নিই malaysia থেকে bangladesh এ কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত রেট দিতেছে, সাথে দেখে নিব সিটি রিমিট অ্যাপসে কত দিচ্ছে এবং ইনস্টাপে ই ওয়ালেটে কত দিচ্ছে। তার আগে দেখে নিই আমাদের ভয়েস কোয়ালিটি সবকিছু ঠিকঠাক আছে কিনা। জি জি, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো যারা যুক্ত হচ্ছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান এবং শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। আপনারা জানতে পারবেন আজকে কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত রেট দিচ্ছে। আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন দিয়ে নিজে নিজে চেক করতে পারেন যে কোনো সময়, কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই। জাস্ট আমাদের ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পর প্রয়োজনীয় লিঙ্ক সমূহ এখানে একটি ক্লিক করতে হবে। তারপর প্রথম অপশনে দেখতে পারবেন বৈধ চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর রেট দেখার লিঙ্ক সমূহ, মার্চেন্টের থেকে শুরু করে ম্যাক্স মানি আমাদের লিঙ্ক আপ করা আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। প্রথমে আমরা দেখে নিই ম্যাক্স মার্চেন্টেড মানিতে কত দিচ্ছে আজকে 11ই আগস্ট। মার্চেন্টেড মানিতে আসার পর মানি ট্রান্সফার এখানে একটা ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অবশ্যই যে রেটগুলো বলে দিব এগুলো হচ্ছে ইনসেন্টিভ ছাড়া, প্রণোদনা ছাড়া, প্রণোদনা 2.5% অবশ্যই যোগ হবে ইনশাল্লাহ। এটি একটু খেয়াল রাখবেন, রেট যে কোনো সময় যে কোনো ব্রাঞ্চে আলাদা হতে পারে, এটা পরিবর্তনশীল ইনশাল্লাহ, আপনারা সবাই জানেন। আসার পর বিডিটি বাংলাদেশি টাকা এরো চিহ্ন এখানে একটা ক্লিক করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট আজকে দিচ্ছে এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 60 পয়সা, পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 30 পয়সা, আর বিকাশে দিচ্ছে 28 টাকা 30 পয়সা। তারপর এনবিএল মানি ট্রান্সফারে কত দিচ্ছে দেখে নেই। এনবিএল মানি ট্রান্সফারে কেএল মেন ব্রাঞ্চ থেকে দিচ্ছে বর্তমান পিন নাম্বার 28 টাকা 45 পয়সা, অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 65 পয়সা, বিকাশে দিচ্ছে 28 টাকা 60 পয়সা। তারপর ওয়েস্টার্ন ইউনিয়নে কত দিচ্ছে দেখে নেই। এখানে একটু অপেক্ষা করতে হবে, লোডিং নেবে। ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 57 পয়সা, পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 44 পয়সা, বিকাশে দিচ্ছে 28 টাকা 58 পয়সা। তারপর অগ্রণী রেমিটেন্স হাউসে কত দিচ্ছে দেখে নেই। অল ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 65 পয়সা, অগ্রণী পিনে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, কৃষি ব্যাংক পিনে দিচ্ছে 28 টাকা 30 পয়সা। এখন অল ব্যাংকের পিনে কত দিচ্ছে সেটা ব্রাঞ্চে গিয়ে আপনারা জেনে নেবেন। লোটাস রিমিটে কত দিচ্ছে দেখে নেই। লোটাস রিমিটে দিচ্ছে 28 টাকা 68 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। পিন নাম্বার এবং বিকাশে কত দিচ্ছে ব্রাঞ্চে গিয়ে জেনে নেবেন অবশ্যই। রিয়া মানি ট্রান্সফার কত দিচ্ছে, রিয়া মানি ট্রান্সফারে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 63 পয়সা। পিন নাম্বার এবং বিকাশে কত দিচ্ছে অবশ্যই জেনে নেবেন ব্রাঞ্চে গিয়ে। তারপর ম্যাক্স মানিতে সর্বশেষ কত দিচ্ছে, ম্যাক্স মানিতে আসার পর মানি ট্রান্সফারে ক্লিক করতে হবে। এখানে malaysia থেকে bangladesh বিটিটি সিলেক্ট করতে হবে। এখানে ব্যাংক অ্যাকাউন্টের রেট দেখাচ্ছে 28 টাকা 49 পয়সা বা 50 পয়সা ধরতে পারেন। ব্যাংক, এটা হচ্ছে ব্যাংক রেট, পিন নাম্বার এবং বিকাশে কত দিচ্ছে সেটা জেনে নেবেন ইনশাল্লাহ ব্রাঞ্চে গিয়ে। এখন আমরা দেখব সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপসে কত দিচ্ছে। সিটি রিমিট অ্যাপসে বর্তমান দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট 28 টাকা 62 পয়সা, পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, বিকাশে দিচ্ছে 28 টাকা 62 পয়সা। সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস আপনারা চাইলে প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করতে পারেন এবং নিজে নিজেই রেট দেখতে পারবেন এবং এখান থেকে রেমিটেন্সও পাঠাতে পারবেন। এ নিয়ে অনেক বাংলাদেশি ভাই ইউটিউবে ভিডিও করছে, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া সিবিএল মানি ট্রান্সফারের যে কোনো ব্রাঞ্চে গিয়ে এই সম্পর্কে জেনে নিতে পারেন ইনশাল্লাহ। তো এখন আমরা জানিয়ে দিচ্ছি আপনাদের ইনস্টাপে ই ওয়ালেটে কত দিচ্ছে। ইনস্টাপে ই ওয়ালেট malaysia যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই অ্যাকাউন্ট করতে আপনার কোনো জায়গায় আসতে হবে না বা যেতে হবে না, আমাদের প্রতিনিধি আপনার কাছে চলে যাবে কার্ড নিয়ে। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনস্টাপে ই ওয়ালেট আজকে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট 28 টাকা 55 পয়সা, মোটামুটি ভালোই কম। বিকাশে দিচ্ছে 28 টাকা 30 পয়সা। পিন নাম্বারে কত দিচ্ছে জানিয়ে দিই, পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 30 পয়সা। তো ব্যাংক অ্যাকাউন্টটা আর একটু বেশি দিলে ভালো হইতো, যাই হোক ইনশাল্লাহ। সো এই ছিল আমাদের আজকে live. তাছাড়া আপনারা জানেন যে আমি sagor ahmed 2019 সাল থেকে এই malaysia তে বিভিন্ন প্রকার গুরুত্বপূর্ণ বিষয়, নিউজ এবং বিজনেস নিয়ে কাজ করতেছি, বিজনেস করতেছি। আপনাদের যদি কোনো বিজনেসে ইন্টারেস্টিং থাকেন বা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রিস্ক মুক্ত, টোটালি রিস্ক মুক্ত আমাদের সাথে আপনারা বিজনেস করতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই ইনশাল্লাহ। যেমন আমাদের আছে সহজ বিচ, যেটা সহজ বিজনেস অ্যাপস বলে, 2017 সাল থেকে মাদার কোম্পানি ডটলাইন agent পিএইচডি কাজ করতেছে। রিচার্জ ব্যবসা করতে পারবেন এখানে কোনো ঝামেলা ছাড়াই। আমাদের সাথে কাজ করতে পারেন এমবি এজেন্টের। এমবি agent আমরা 19শে জুন 2024 থেকে যাত্রা শুরু করেছি, এখানে বিস্তারিত দেওয়া আছে দেখেন। এটার প্রোপাইটার হচ্ছে আমি sagor ahmed. আমাদের অফিসের ঠিকানা কালমেঘা চৌরাস্তা, সখীপুর, টাঙ্গাইল। এবং এখানে whatsapp নাম্বার দেওয়া আছে। এখানে কোনো লুকোচুরি নাই, এখানে টাকা খোয়ানোর কোনো ভয় নাই, কোনো টোটালি কোনো প্যারা নেই এখানে ইনশাল্লাহ, রিস্ক মুক্ত বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আছে সহজ ট্রিপ। সহজ ট্রিপের মাধ্যমে আপনারা চাইলে বাংলা টাকা অথবা রিঙ্গিতের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো রুটের বিমান টিকিট সংগ্রহ করতে পারেন, যে কোনো রুটের বিমান টিকিটের তারিখ পরিবর্তন করতে পারেন আমাদের মাধ্যমে, ভালো একটা অ্যাডভাইস পাইতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তো আমাদের এই যে কন্ট্যাক্ট ডিটেলস এখানে দেওয়া আছে, যেমন মোবাইল নাম্বার, ইমেল, হোয়াটসঅ্যাপের স্ক্যানার কোড দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। আপনারা চাইলে এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেটা আগে বলা উচিত ছিল সেটা পরে বলি, সেটা হচ্ছে যে ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য অবশ্যই আপনাকে ভিডিও প্লে করার পরেই অ্যাডভান্সে ক্লিক করে 720p-তে আপনারা ভিডিওটা দেখতে পাবেন ইনশাল্লাহ। সো ওইটা আর কি ক্লিয়ার ভাবে দেখা যায়, তাছাড়া নর্মালি মনে হয় একটু ঝাপসা আসে। যাই হোক ইনশাল্লাহ, তাহলে আজকে live এখানে শেষ করা হবে। আশা করি আপনাদের live টি উপকারে আসছে। অবশ্যই আপনারা জানাবেন কোন ব্রাঞ্চে গিয়ে কত রেট পাইছেন বা আমার ভিডিও দেখে আপনাদের উপকারের আসতেছে কিনা, এটা আপনারা একটু আমাদের জানাবেন। একটু কমেন্ট, লাইক ইত্যাদি এগুলো যদি করেন তাহলে আমার আগ্রহ বাড়বে live করা নিয়ে। যাই হোক ইনশাল্লাহ, তো দেখা হচ্ছে নেক্সট কোনো live এ। এ পর্যন্ত সবাই ভালো থাকেন। অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।